রান্নাটা হয়ে গেছে, আমি এখন পাক নামাইতেছি। শাক রান্না। আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মাছটা রেখে নিছি। মাছ কড়াইতে আমি তেল দিতে আছি, মাছ ভাজবো। মাছ দিতে আছি, ভেজে নিতেছি। মাছটা ভাজা হলে তাই কুচাইতেছি। মাছ, ভাজা মাছের মধ্যে দুটো পেঁয়াজ দিব, কাঁচামরিচ দেবো, তাই সুন্দর হবে। হ্যাঁ, তারপর পেঁয়াজ কাটতে আছি। আমরা গ্রামের কাঁচামরিচ দিয়ে তার একটা কাঁচামরিচ, একটা লঙ্কা, এখানে একটা আছে। পেঁয়াজ করিয়া মাছের মধ্যে একটু পেঁয়াজ দিলাম, আমি একটু মশলা বাটা দেবো, তখন শাক দিয়ে মাছটা রান্না হয়ে যাবে। বাটা দেবো, হ্যাঁ। দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এত মাছে দিতে হয়। আবার একটু হলুদ দিতে হবে, একটু খাবে, হ্যাঁ, বাচ্চারা খাবে না, এটা কোনো ব্যাপার। পানি দিতে আছে মাছে, শাকে একটু পানি দিলে শাকটা মজা লাগে মাছ। আর পানি দেবো না, এখন তো শাক ছাড়িয়ে দেবো না। এখন আমি মাছটা ভুনাই একটু পানি দিচ্ছি, তখন এখন আমি পানি উতরাইছে, এখন আমি শাকটা দেব। হ্যাঁ, পরে শাকটা দিতে আছি। পরে আবার একটু যদি লবণটা কম হয়, পরে একটু লবণ ছিটে দিয়ে দিলেই হবে। আচ্ছা, খাইবে আইয়া দৌড়েই মানে শাকটা ঢাকা দিলে দিলাম। শাকটা আমার সেদ্ধ হয়েছে। মাছটা পরিমাণ কই মাছ দিয়া পুঁই শাক দিয়া পাক করতেছি। সে একটু লবণ আমি দিতেছি, হ্যাঁ, দিতেছি হালকা। হয়ে গেছে আমার মাছটা। শাক রান্নাটা হয়ে গেছে, আমি এখন পাক নামাইতেছি।
শাক রান্দা আমি সারা জীবনে আমি একটু পুঁই শাকটা আমার একটু কাঁচা কাঁচা রাখছি, আমার কাছে মজা লাগে। পুঁই শাক লাল হয়ে গেলে ভালো লাগে না, একটু নীলা এঁকে রাখবেন পুঁই শাকটা। আর এই উস্তা ভাজিটা একটু নীলে নীলে রাখে তাই মজা লাগে। রান্দা কেমন আছেন কমানে আপনারা জানাইেন।